ওরা তো মার মার খেয়ে যাবে ওরা।
মাল হয় পঁয়ত্রিশ কেজি দিচ্ছে, একটা কারে মাল দিচ্ছে, একটা কারে মাল দেয়নি।
মোরও আজ এক বছর মোর নাতিরা বাইরে ছিল, তাদের হাতে লেন
হ্যাঁ, এগুলা কোথায় যাচ্ছে? এগুলা এগুলা কোথায় যাচ্ছে?
সেই চালগুলো আমি আজ আজ হয়েছে।
মালটা যদি সত্তর কেজি হচ্ছে।
পাঁশকুড়ার মাইশোরা গ্রাম পঞ্চায়েতের ফকিরবাজার এলাকায় আজ সকাল থেকেই চলছিল রেশন। সেই সময় এক উপভোক্তা দাবি করেন তার দুটি এওয়াইওয়াই কার্ড হয়েছে। তারপরেই আঠেরো কেজি চাল ও উনিশ প্যাকেট আটা দেওয়া হয়। দীর্ঘ দু বছর ধরে তাকে এই সামগ্রী দেওয়া হচ্ছিল। এই অভিযোগ তুলে ধরতেই ক্ষোভে ফেটে পড়ে অন্যান্য উপভোক্তারা। রীতিমতো বিক্ষোভ দেখান রেশন ডিলারকে ঘিরে। এরপর ওই রেশন দোকানে তালাও লাগিয়ে দেওয়া হয়। যদিও এই নিয়ে রেশন ডিলারের সাফাই, বিষয়টি আমার জানা ছিল না, আমি কর্মচারী দিয়ে কাজ করায় তাদের দ্বারা ভুল হতে পারে। যদি এরকম ভুল হয়ে থাকে তাহলে সমস্ত সামগ্রী ফেরত দেওয়া হবে। Bureau report, twenty four news Bangla.
অভিযোগ আমাদের যে আমাদের তো দুটো কার্ড অন্তর্দয়, কিন্তু একটা কার্ডে অন্তর্দয় মাল দিচ্ছে, একটা কার্ডে অন্তর্দয় মাল দিচ্ছে না। আমি এখানে প্রতিবাদ করছি, আমাদের তো সত্তর কেজি মাল হচ্ছে, পঁয়ত্রিশ কেজি মাল দিচ্ছে আর পঁয়ত্রিশ কেজি মাল দেয়নি। আজকে আমাদের দেড় বছর দু বছর হয়ে গেল আমাদেরকে মাল দেয়নি। কেন মাল দেবেনি? আমরা যখন যখন রেশন কার্ডের সঙ্গে ওরাই বলে দিচ্ছে যে রেশন কার্ডের সঙ্গে ফোন নাম্বার যোগ করবে চলে, যখন যোগ করতে যায় তখন ধরা পড়ে দিচ্ছে যে তোমার তো এত কিলো মাল আছে সত্তর কেজি, তুমি কেন সত্তর কেজি পাওনি? এখানে তো ধরা পড়ে যাচ্ছে তুমি সত্তর কেজি মাল পাচ্ছ, তোমাকে কেন সত্তর কেজি মাল দিচ্ছে না, পঁয়ত্রিশ কেজি মাল দিচ্ছে? আমাকে দিচ্ছে মানে দু বছর হয়ে গেল আজকে আমাদের দু বছর মাল দেয়নি। যা জানতে পারছি ওই যে রেশন কার্ডটার সঙ্গে কন্ট্রোল দোকানি বলেছে রেশন কার্ডের সঙ্গে ফোন নাম্বার যোগ করতে যাও। এবার ফোন নাম্বারে যখন যোগ করতে গেছি সেইখানে কম্পিউটারে বলে দিচ্ছে তোমাদের তো রেশন কার্ডের সঙ্গে ফোন নাম্বার আমি যোগ করে দিচ্ছি, কিন্তু এতদিন যে তোমাদের তো আজকে দু বছর হয়ে গেল তোমাদেরকে পঁয়ত্রিশ কেজির মাল ওরা নিয়ে নিচ্ছে, দুজনে ছাপ নিচ্ছে, একজনের মাল দিচ্ছে একজনের মাল নিয়ে নিচ্ছে। তারা কেন নিয়ে নিবে? তোমরা প্রতিবাদ করুন। আমরা আজকে কন্ট্রোল ধরতে এসে প্রতিবাদ করতেছি। চাল দিত চোদ্দ প্যাকেট আটা দিত, ওই মালটাই আমাদেরকে দিত, আমরা তো জানছিলি নিখো। মানুষকে উল্লু বানিয়ে দিচ্ছে, টুকুন দিয়ে দিচ্ছে, কিন্তু ওই যে কম্পিউটার থেকে তো রসিদ তো দেয়নি। আমরা রসিদ তো দিলে আমরা মূর্খ মানুষ, আমরা রসিদ দিলে আমরা রসিদে জানতে পারবো, কিন্তু আমাদেরকে রসিদ দেয়নি, টুকুন করে দিয়ে দিচ্ছে। একুশ কেজি চাল দিচ্ছে, চোদ্দ প্যাকেট আটা দিচ্ছে, কেন এইটা দিচ্ছে? এবার সেইখানে যখন যেতে সেখানে সব ধরা পড়তে, সেখানে ধরা পড়তে বলছে না তুমি বেশি পাবে মাল, কেন আমাকে বেশি দিবে নি? আজকে এসে প্রতিবাদ করতে এই চব্যটা হয়েছে।
এখানে অভিযোগটা, একজন উপভোক্তা দীর্ঘদিন যাবৎ পঁয়ত্রিশ কেজি করে তাকে মাল দিচ্ছিল। এবারে বর্তমানে তাকে যখন বললো যে রেশন কার্ডের সঙ্গে মোবাইল নম্বর লিঙ্ক করো, লিঙ্ক করতে গিয়ে ওখানে ব্যাপারটা দেখতে পেলো যে তাকে সত্তর কেজি করে মাল দেওয়া হচ্ছিল, কিন্তু তাকে মানে ওখানে আরে তাকে দিচ্ছে এখানে পঁয়ত্রিশ কেজি। সে তখন সমস্ত রকমের ডকুমেন্টস নিয়ে একে ধরলো, ধরে এখানে কিভাবে ধরলো, এখানে যে মেশিন থেকে যে এই ডকুমেন্টসটা বেরোয় সেটা আসল তো আমাদেরকে দেওয়া হয়নি, সেখানে দেওয়া হয় আমাদেরকে সেই রসিদ দেওয়া হয়নি, দেখা হয় চিরকুটে লিখে সেই মাল দেওয়া হয়। এইবারে যখন বুঝতে পারলো এই হচ্ছে ব্যাপার, সত্তর কেজি তার মালের পাওনা হতো, তাকে দিত আজ অ্যাকচুয়ালি পঁয়ত্রিশ কেজি, এই হচ্ছে ব্যাপার। ওটা অন্তর্দায়, ওটা এখন নামটা চেঞ্জ হয়ে এ এ কী আছে এখন, এ ওয়াই, হ্যাঁ এটা অন্তর্দায়ের, হ্যাঁ।
সেই জন্য এখানে সাধারণ খেপে গিয়ে আপাতত সব দোকান রেশন দেওয়া বন্ধ, স্থগিত আছে। ও ও আমরা চাইছি এই ডিলারশিপ ক্যান্সেল হোক, এই রকমের। এ এটা একজনের সাথে এরকম হয়েছে বুঝতে পেরেছে বলে আর কার কার সাথে হয়েছে সেটা তো আমরা জানিনি। এখানে বেশিরভাগ মানুষ মূর্খ সূর্খ মানুষ, যার সঙ্গে এটা হয়েছে সে একটা আদিবাসী সম্প্রদায়ের মানুষ, তারা তো না না বেশি শিক্ষা দীক্ষা আছে। সে যখন আজ ওটিপি এখানে ই রেশন কার্ড লিঙ্ক করতে গিয়ে দেখলো মোবাইল নম্বর দিয়ে এই রকম ব্যাপার। আমরা চাইছি আমাদেরকে ওই মেশিন থেকে যে রসিদগুলো বেরোয় ওই রসিদ হাতে নিয়ে আমাদেরকে যেন মাল দেয়, এক্সট্রা হাতেও টুকুনে লিখে দেয়, এই রকমের আমরা চাইছি না। আমরা প্রকৃত যেন দেখতে পাই।
মাল কম মাল দেওয়া হচ্ছে কার্ড পিছু, কি বলবেন বিষয়টা নিয়ে?
আমি বলছি যে আমি তো জানি না, কর্মচারী দিয়ে কাজ, যদি ভুল হয়ে থাকে সমস্ত মালটাই ফেরত পাবে।
না এতদিন ধরে
আমার তো আর জানা নেই।
না আপনার তো জানা উচিত।
হ্যাঁ, আজকে জানাইছে, যদি ওর মাল পাওনা হয়ে থাকে সমস্ত মালটাই ফেরত পাবে।
বলছি অন্ত্যোদয় কার্ডের জন্য মালের, অন্ত্যোদয় কার্ডের জন্য মাল কত
একুশ কেজি চাল আর চোদ্দো প্যাকেট আটা, হুম, তো ওইটাই দেওয়া হচ্ছিলো।
দেওয়া হচ্ছিল, কত করে?
ওদের একটা ফ্যামিলিতে দুটো হয়ে গেছে অন্ত্যোদয়, এবার সেইটার ব্যাপারটা ওইটাই গণ্ডগোল হয়ে গেছে। কিন্তু একুশ কেজি চাল চোদ্দো প্যাকেট আটা সেটাই দেওয়া হচ্ছে।
কিন্তু অভিযোগ আসছে তো এতদিন ধরে সেই মাল দেওয়া হচ্ছিল না। আপনার
হ্যাঁ, সেই তো বলছি, যদি ওদের মানে পাওনা থাকে পুরা মালটাই আমি দেবো, ঠিক আছে।
এত আপনি তো জানার মানে দরকার ছিল, কারণ একজনের মাল এত পরিমাণে কম দেওয়া হচ্ছে, সেক্ষেত্রে তো আপনার জানার দরকার ছিল।
মাল কম দেওয়া হয়নি, একটা ফ্যামিলিতে দুটা অন্ত্যোদয়, একটা দেওয়া হয়েছে, একটা দেওয়া হয়নি। সেবার সেইটাও ওরা বলছে বা এখন মেশিন বলছে, যদি ওদের পাওনা থাকে চোদ্দো একুশ কেজি চাল চোদ্দো প্যাকেট আটা যতটা পাওনা হবে ততটাই আমি দিয়ে দেবো।
না এতদিন কেন দিচ্ছিলেন না আপনি?
আরে আমি তো জানি না, আমি তো থাকিও না, ঠিক আছে,
কতদিন কতদিন যাবত এই মাল দেওয়া হচ্ছে?
সেটা আমি তো বলতে পারছি না কতদিন পাবো, ঠিক আছে।
এখনকার মতো খবর এই পর্যন্তই। আরও নিত্য নতুন আপনার এলাকার খবর জানতে লাইক ও শেয়ার করুন আমাদের channel twenty four news Bangla. ধন্যবাদ।